এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ শুভেচ্ছা বক্তব্য দিবে আমাদের সবার প্রিয় ভাইয়া আরিফ ভাইয়া, যিনি হচ্ছে এই আন্দোলনকে মানে অনেক বেশি গতিশীল করে তুলেছেন বর্তমানে, যার পরিশ্রমের কথা, ডেডিকেশনের কথা আসলে বলে শেষ করা যাবে না। আমি আরিফ ভাইয়াকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, সবাইকে আমি অন্তর থেকে, হৃদয়ের গহীন থেকে ভালোবাসা, অভিবাদন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শত ব্যস্ততা থাকা সত্ত্বেও আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, সেজন্য 35 প্রত্যাশী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটি এবং সাধারণ শিক্ষার্থীবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। মানে কথাগুলো যখন বলি তখন হৃদয়টা ফেটে ওঠে। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে যুবক বলা হয় যুবনীতি অনুসারে 18 থেকে 35 বছর বয়স সীমা বেঁধে দেওয়া হয়েছে যুবক। এটা হচ্ছে একটা সাংবিধানিক অথবা একটা নীতি অনুযায়ী আমাদেরকে এই বাধ্যবাধকতার মধ্যে রেখেছে। বাট বাস্তবতা হচ্ছে তারা আমাদেরকে 30 বছরের মধ্যেই ইনভ্যালিড ঘোষণা করে। আমরা সরকারি সেক্টর বলেন, প্রাইভেট বলেন, ব্যাংক বলেন, এনজিও বলেন, কোনো সংস্থাতেই 30 বছর একদিন অতিক্রম হওয়া মাত্রই আমরা কোথাও অ্যাপ্লিকেশন করতে পারি না। আমাদের পিতামাতার রক্তের ঘামের টাকায় আমাদের যখন অর্জিত সার্টিফিকেট অর্জন করতে 27 থেকে 28 বছর লাগে, সেখানে যদি আমাদের কম্পিটিশনের জগৎকে আমরা 2 বছর তুলনা করে আমাদেরকে ছেড়ে দেওয়া হয় এবং সেটা 30 বছরের মধ্যেই আমাদেরকে কোনো না কোনো সেক্টরে ঢুকতে হবে এনিহাও, তখন আমাদের প্রশ্ন জাগে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা ডিপার্টমেন্ট যখন উন্নত রাষ্ট্রের অনুকরণ অনুসরণ করে এবং অনুকরণ অনুসরণ করে যখন সামনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে, পরিকল্পনা করে, আর শুধু একটি মাত্র জায়গায় যেখানে বয়স সীমা, সেখানে উন্নত রাষ্ট্রের কোনো অনুসরণ অনুকরণ করে না, শুধু একটা লজিক দেখায় যে বয়সসীমা বৃদ্ধি করলেই বেকারত্বের হার বাড়বে।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে বয়সসীমা বৃদ্ধি না করার জন্য কত লক্ষ লক্ষ শিক্ষার্থী আজকে বেকার, তারা কোনোদিনও জরিপ চালায় নাই, আমাদের মনের অবস্থা জানতে চায় নাই, আমাদের দুঃখগুলা আমাদের কষ্টগুলা বুঝতে চায় নাই। আমি আরিফুল ইসলাম, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমি অনার্স করতে যেখানে 4 বছর লাগার কথা, সেখানে আমার 5.5 বছর লেগেছে। করোনায় আমার থেকে 2.5 বছর কেড়ে নিয়েছে। সেখানে তো আমার কোনো অপশন ছিল না, আমার কোনো শক্তি ছিল না। এটা গড গিফট দিয়েছে আমাদেরকে। সারা পৃথিবী যখন স্থবির, তখন বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে কোনো নিয়োগ হয় নাই। আমরা যখন করোনার আগে যখন আমাদের অ্যাপ্লিকেশন করেছিলাম, করোনার পরবর্তী সময়ে আমাদের বিগত সরকার একই দিনে 17 থেকে 18টা পরীক্ষা নিয়েছে। এই বৈষম্যগুলো প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গাতে হয়েছে। প্রশ্নপত্র ফাঁস হয়েছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, 56% কোটা ছিল। আমরা আমাদের মেধার মূল্যায়ন, আমরা আমাদের মেধার যাচাই করার জন্য একটা পরিপূর্ণ যে স্বচ্ছ নিয়োগ ব্যবস্থা, সেটা আমরা পাইনি। সেই প্রেক্ষাপট থেকে আজকে এই দিনে আমি সাংবাদিক ভাই এবং সুশীল সমাজ, বুদ্ধিজীবী যারা হচ্ছে নতুন সরকারের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, সবার কাছে একটা বিবেকের কাছে প্রশ্ন করব, আজকে যদি আমাদের বয়সসীমা বৃদ্ধি করা না হয়, তাহলে এই লক্ষ লক্ষ শিক্ষার্থীদেরকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেন, আমরা প্রস্তুত আছি। ব্রাশ ফায়ার করে মেরে ফেলেন, আমরা প্রস্তুত আছি। আমরা সহিংসতা চাই না, আমরা অহিংস। 12 বছর আন্দোলনে কেউ দেখাতে পারবে না এই আন্দোলনে একটা পিপিলিকার গায়ে আঘাত করা হয়েছে। জাস্ট একটা এক্সাম্পল দিলাম। তারপর আমাদের নামে 2টা মামলা করা হয়েছে, হামলা করা হয়েছে, জেল খাটানো হয়েছে। সব প্রেক্ষাপটটা নিয়ে যখন আজকে স্থবির আমরা যখন সমাজে মুখ দেখাতে পারছি না, পরিবারে যেতে পারছি না, আমরা যখন লুকিয়ে থাকছি, কারণ একটাই প্রশ্ন, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে একটা ভালো ভালো বিভাগে ভালো সাবজেক্ট নিয়ে পড়ে তুমি কি করছো? লজ্জাজনক হলো সত্য কথা, একটা পরিতাপের বিষয় বলতে হচ্ছে যে আমাকে যখন কোনোভাবে কেউ দেখতে আসে বিয়ের জন্য, আমার সব পারফেক্ট, আদর্শ দিক দিয়ে পারফেক্ট, সমাজের দিক দিয়ে পারফেক্ট, আমার চিন্তা চেতনার দিক দিয়ে পারফেক্ট, আমার সততার দিক দিয়ে পারফেক্ট, কিন্তু একটা জিনিস নাই, সে বেকার। তখনই আমার ওইটা আটকে যাচ্ছে।
এরকম শত শত আমি এক্সাম্পল দিতে পারবো, কিন্তু সময়ের প্রেক্ষাপটে আমি আর কিছু বলতে চাচ্ছি না। এতটুকু বলবো, আমাদের কষ্টগুলো হৃদয় দিয়ে অনুধাবন করবেন, বাহ্যিকতার দৃষ্টি থেকে অনুধাবন করবেন। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।